সূরা ওয়াকিয়ায় বলা হয়েছে কেয়ামতের দিন মানুষের বিভিন্ন অবস্থা ও অবস্থানের কথা। বলা হয়েছে যে কেয়ামতের দিন পৃথিবী প্রকম্পিত হবে এবং পাহাড় ছিন্নভিন্ন হয়ে যাবে। শেষ বিচারের দিন মানুষ তিন ভাগে বিভক্ত হবে। এক নম্বর আল্লাহর নৈকট্যপ্রাপ্তরা, ডান হাতের সঙ্গীরা এবং বাম হাতের সঙ্গীরা। হজরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেওয়া বর্ণনা আছে যে প্রতি রাতে যে সূরা ওয়াকিয়া পাঠ করে দারিদ্র্য কখনো তাকে স্পর্শ করবে না। এজন্য এই সূরাটিকে সূরা গনি বা ধনলাভের সূরাও বলা হয়। সূরা ওয়াকিয়ায় আল্লাহ তাআলা বলেছেন, তোমরা ভাগ হয়ে যাবে তিন ভাগে। যখন ডান হাতের সঙ্গীরা কি হবে ডান হাতের সঙ্গীদের, আর বাম হাতের সঙ্গীরা কি হবে বাম হাতের সঙ্গীদের, আর যারা আগে যাবে তারা তো আগেই থাকবে। কিয়ামতের মানুষ তিন ভাগে বিভক্ত হবে: সৌভাগ্যবান, দুর্ভাগ্য, ভালো কাজের অগ্রগামীরা। ভালো কাজে অগ্রগামী কারা? তারা পাবে অনন্ত পুরস্কার, তারা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত। সৌভাগ্যবান লোকদের থাকবে পুরস্কার। সৌভাগ্যবান লোক হবে কারা? দুর্ভাগা লোক হবে কারা? দুর্ভাগাদের পরকালীন কঠিন শাস্তির বিবরণ। পুনরুত্থানের পক্ষে অকাট্য যুক্তি। কোরআন আল্লাহর মর্যাদার কিতাব। এই কিতাবকে প্রত্যাখ্যান করা বিরাট বোকামি। সৌভাগ্যবানদের শুভ পরিণতি, আল্লাহর বার্তা প্রত্যাখ্যানকারীদের অশুভ পরিণতি। এই সূরার মাধ্যমে কেয়ামত সম্পর্কে জানা যায়। যখন কেয়ামত সংঘটিত হবে তখন পৃথিবীতে ভূকম্প তৈরি হবে, পাহাড় তুলা হয়ে উড়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, যখন যা আসার তা আসবে, আর তাকে কেউ অস্বীকার করতে পারবে না। তখন কাউকে কাউকে নিচে নামানো হবে এবং কাউকে কাউকে উপরে ওঠানো হবে। পৃথিবী তখন প্রবল ঝাঁকুনিতে প্রকম্পিত হবে, পাহাড়গুলো যাবে ভেঙে চুরে, ধুলোয় গুরু গুরু হয়ে ছড়িয়ে ছিটিয়ে যাবে। এ সূরায় আল্লাহর অস্তিত্ব, তার একত্ব এবং অসীম কুদরতের কথা উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, তোমরা যে পানি পান করো সে সম্পর্কে কি তোমরা চিন্তা করেছো? তোমরাই কি তা মেঘ থেকে নামিয়ে আনো, না আমি তা বর্ষণ করি? আমি তো ইচ্ছা করলে তা নোনা করে দিতে পারি, তবু কেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো না? তোমরা যে আগুন জ্বালো তা কি লক্ষ্য করে দেখেছো? তোমরাই কি গাছ সৃষ্টি করেছো যার থেকে আগুন তৈরি হয়? না আমি আমি একে করেছি এক নিদর্শন ও মরুবাসীদের জন্য প্রয়োজনীয় বস্তু। সুতরাং তুমি তোমার মহান প্রতিপালকের নামের পবিত্র মহিমা ঘোষণা করো। আমি শপথ করছি অন্তগামী নক্ষত্ররাজির অবশ্যই এ মহাকাশ পথ যদি তোমরা জানতে। যারা পবিত্র তাদের কোরআন স্পর্শ করা উচিত। বিভিন্ন হাদিসে ওযু ছাড়া কোরআন স্পর্শ না করতে বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এ সম্মানিত কোরআন যা সুরক্ষিত আছে কিতাবে মূল পবিত্র ছাড়া অন্য কেউ তা স্পর্শ করবে না। এ বিশ্ব জগতের প্রতিপালকের কাছ থেকে অবতীর্ণ, তবেই কি তোমরা এই বাণীকে তুচ্ছ গণ্য করবে?